আজকে হুট করে গাড়িটা বের করলাম ধোয়া মোছার জন্য, জানি না কী করব না করব। হঠাৎ কী যে মনে হলো গাড়িটা ধোবো, পরিষ্কার করবো, তারপরে কোথাও জানি ঘুরতে বের হবো, কোথায় যাব না যাব জানি না। তবে কী যে মনে হলো কোথায় যাই কোথায় যাই, সো মনে পড়লো কাছে কোথাও ঘুরে আসি। সো তার জন্য বেরিয়ে পড়লাম সকাল সকাল আর দুর্গাপুর রাজবাড়িতে যাওয়ার জন্য, কেননা অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা হচ্ছিলো যে যাবো যাবো ভাব, মানে ভাবছিলাম আর কি, তবে যাওয়ার কোনো সময় হয় না। সো আজকে একটু ফাইনালি মানে বোঝাপড়া করে নিলাম যে আমি দুর্গাপুর যাবোই যাবো। সো তড়িহড়ি করে আমি সকাল সকাল গাড়িটা পরিষ্কার করে নিলাম এবং রওনা দিলাম দুর্গাপুরে যাওয়ার জন্যে। আর এটা আমাদের বাইপাস 4 লাইন, এখান থেকে আমার দুর্গাপুরে যাত্রা শুরু হবে। আমার পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই রাস্তাটা পরিচিত মনে হবে এবং পরিচিত রাস্তায় দেখলেই মনে হবে। আর এই সেই কাঙ্ক্ষিত দুর্গাপুর, দুর্গাপুর রাজবাড়ি। রাজবাড়ি অনেক পুরাতন, তো এখন এটা পুলিশ ফাঁড়ি হিসেবে ব্যবহার হয়। অ্যাকচুয়ালি ভিতরে ঢোকার অনুমতি নেই। সো যা ঢাকার বাইরে থেকে দেখে নিলাম। আর তোমরা যদি কখন আসো তো বাইরে থেকে সব কিছু দেখতে পারবে। ভিতরে ঢোকার কোনো পারমিশন নেই, কেননা পুলিশ ফাঁড়ি হওয়ার কারণে ভিতরে যাওয়া নিষেধ এবং কাউকেও যেতে দেয় না। সো দুই চারটা গাড়ি দেখতেই পাচ্ছ, কেননা পুলিশ এটা যাতায়াত করে, তো অবভিয়াসলি তাদের গাড়ি থাকবে। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ সেটা অ্যাকচুয়ালি পুরাতন একটা ভবন, এখানে দুর্গাপুজো হয়। দুর্গাপুজো আসলে এখানে দুর্গাপুজো হবে। তবে জায়গাটা খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। আর আমি গেছিলাম খুব রোদের ভিতর, রোদ আমার মাথার উপর পড়েছিল, যার কারণে কিছুটা গা ঘেমেছিল। গরমটা বেশ ভালো। সো কি বলবো না বলবো জানি না, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।